নোবেল পুরস্কার বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ স্বীকৃতি, যা পাওয়ার লোভ সামলাতে পারেন না স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। চিকিৎসা, পদার্থ, রসায়ন, অর্থনীতি, সাহিত্য এই ক্যাটাগরিগুলোকে ছাপিয়ে প্রতিবছর বিশ্বজুড়ে আলোচনা কিংবা সমালোচনার খোরাক যোগায় নোবেল শান্তি পুরস্কার। এবারও তার ব্যতিক্রম হয়নি। এ পুরস্কার পাওয়ার দৌড়ে যখন ট্রাম্পের নাম বারবার উচ্চারিত হচ্ছিল, ঠিক সে সময় সবাইকে অবাক করে দিয়ে শান্তিতে নোবেল পেলেন গুরুত্বপূর্ণ কিন্তু অখ্যাত এক নারী, মারিয়া কোরিনা মাচাদো। ভেনিজুয়েলার বিরোধী এই নেত্রী এমন সময় এ পুরস্কার পেলেন যখন দেশটির সাথে যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব চরমে। দর্শক, মারিয়া কোরিনার এ নোবেল প্রাপ্তি নিছকই স্বাভাবিক কোনো ঘটনা, নাকি এর গভীরে লুকিয়ে আছে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের ষড়যন্ত্র? চলুন বিষয়টি খোলাসা করা যাক। প্রথমত, মাচাদোকে এই পুরস্কার দিয়ে নোবেল কমিটি একটি আলংকারিক বার্তা দিয়ে বোঝাতে চায় যে সত্যিকারের শান্তি আসে গণতন্ত্র ও জনগণের অধিকার থেকে। মাচাদো কোনো ক্ষমতাধর রাষ্ট্র বা বিশাল সেনাবাহিনীর নেতা নন। তিনি অসহিংসভাবে একটি স্বৈরাচারী সরকারের বিরোধিতা করে যাচ্ছেন। তার এই সংগ্রাম প্রমাণ করে নৈতিক সংগ্রাম ক্ষমতার চেয়ে অনেক বেশি শক্তিশালী। দর্শক, কি ভাবছেন, এটুকু সংগ্রামই নোবেল পাওয়ার একমাত্র মানদণ্ড? তবে বিশ্বব্যাপী বঞ্চিত, লাঞ্ছিত সংগ্রামী মানুষের গল্প আপনার অজানা। এবার চলুন ভূরাজনীতির খেলার মাঠে গিয়ে একবার ঘুরে আসি। মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলার বর্তমান সরকার অর্থাৎ মাদুরোর ওপর গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চাপ সৃষ্টি করে যাচ্ছেন এবং বড় কোনো সুযোগ খুঁজছেন। দীর্ঘদিন ধরে মাদুরো সরকার মাচাদোর ওপর থেকে রাজনৈতিক নিষেধাজ্ঞা সরাচ্ছেন না। তাই মাচাদোর নোবেল জয় যুক্তরাষ্ট্রের হাতে একটি শক্তিশালী নৈতিক হাতিয়ার তুলে দেবে, যা ব্যবহার করে তারা মাদুরোকে আলোচনার টেবিলে বসতে বাধ্য করতে পারবে। সেই সাথে বাড়বে আন্তর্জাতিক চাপ, কেননা মাচাদো এখন স্থানীয় কোনো নেত্রী নন, নোবেল জয়ী আন্তর্জাতিক নেত্রী বটে। ঠিক মনে পড়ে যায় মিয়ানমারের নেত্রী অং সান সুচির কথা, যাকে নোবেল দিয়ে এভাবেই নিজেদের স্বার্থে বিশ্বব্যাপী কথিত গণতান্ত্রিক নেত্রী হিসেবে প্রতিষ্ঠা করে যুক্তরাষ্ট্র। আর সব থেকে গুরুত্বপূর্ণ কারণ হল ভেনেজুয়েলার তেল সম্পদ। বিশ্বের সবচেয়ে বেশি তেলের মজুদ আছে সেখানে। মাচাদো প্রতিশ্রুতি দিয়েছেন তিনি ক্ষমতায় এলে রাষ্ট্রীয় তেল খাতকে আন্তর্জাতিক বিনিয়োগের জন্য উন্মুক্ত করে দেবেন, অর্থাৎ বেসরকারীকরণ করবেন। আর বেসরকারীকরণ মানেই তেল খনিগুলো মার্কিন কোম্পানির হাতে চলে যাওয়া। তাই মাচাদোর নোবেল পুরস্কার মূলত যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের খায়েশ পূরণের এক বৈশ্বিক স্বীকৃতি।
যুক্তরাষ্ট্রের কাছে স্বৈরাচার হলেও ল্যাটিন আমেরিকায় বেশ জনপ্রিয় মাদুরোসহ বামপন্থী নেতারা। কিন্তু আফ্রিকা থেকে আরব, যেখানেই তেল গ্যাসের খনি সেখানেই যুক্তরাষ্ট্রের থাবা। এ খেলা বহু পুরনো, এ লালসা অনিঃশেষ। তারা কোনোভাবেই চায় না কোনো দেশ তেল সম্পদ জাতীয়করণ হোক। আর সে চেষ্টা এ যাবৎ যারা করেছে তাদের পরিণতি হয়েছে লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফির মতোই। 2023 সালের এক হিসেব বলছে ভেনিজুয়েলায় 303 বিলিয়ন ব্যারেল তেলের মজুদ রয়েছে, যা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। অথচ উত্তোলন ও রপ্তানিতে এর ছিটে ফোটা প্রভাবও নেই। তাই যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর দীর্ঘদিনের পরিকল্পনা মাদুরো সরকারকে হটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার নামে নিজেদের পছন্দের সরকার প্রতিষ্ঠা করা। আর মারিয়া করিনা মাচাদোই হল সেই নির্ভরযোগ্য নাম, যার মাধ্যমে বাস্তবায়ন করা যেতে পারে পশ্চিমা এজেন্ডা। এখন প্রশ্ন হল, নোবেল পেলেই কি তিনি ক্ষমতায় আরোহণ করতে পারবেন? না, তিনি এখনও আইনিভাবে ভেনিজুয়েলায় নিষিদ্ধ। তবে তার নোবেল জয়ে মাদুরো সরকার এখন এক মারাত্মক ফাঁদে পড়েছে। মাচাদোকে থামানোর চেষ্টা করলে আন্তর্জাতিক চাপ কয়েকগুণ বেড়ে যাবে, আর সেদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্রের সুযোগ বৃদ্ধি পাবে। তাই বলা যায়, মাচাদোর শান্তিতে নোবেল জয় মাদুরোকেই করবে অশান্ত, ভূরাজনীতির ময়দানকে করবে উত্তপ্ত। এখন অপেক্ষা চূড়ান্ত বাঁশি বাজার, যা বদলে দিতে পারে ভেনেজুয়েলার রাজনৈতিক মানচিত্র। পতাকা প্রহরী, বাংলাদেশ।